ঘাটাল লোকসভার অন্তর্গত কেশপুর ব্লকের আনন্দপুর এলাকায় ভোট প্রচারে দীপক অধিকারী, সঙ্গে বন্ধু কাঞ্চন মল্লিক। মঙ্গলবার বিকেলে 7 নম্বর তেঘরি অঞ্চলের মোহনপুর আমলাবনি 9 নম্বর আনন্দপুর বাসস্ট্যান্ড থেকে আনন্দপুর চালাকির মোড় পর্যন্ত পায়ে হেঁটে প্রচার করেন। এরপর রাত 9টা নাগাদ কেশপুর ব্লক তৃণমূলের নেতা সঞ্জয় পানের গ্রামের দিকে রওনা দেয় দীপক অধিকারী দেব ও তার বন্ধু কাঞ্চন। প্রথমবার কেশপুরে কাঞ্চনদা আমার সাথে আসলো। আস্তে আস্তে কাঞ্চনদাও বলছিল কেশপুরের রাস্তাঘাট কত উন্নত হয়ে গিয়েছে। হিরণের অভিযোগের ভিত্তিতে তিনি বলেন, এটা বিধানসভা নির্বাচন নয়, প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। উনি কেন্দ্রের এমন 10টা বা 5টা প্রকল্পের নাম বলুন যেটা দেখে সুরের মানুষ সুবিধা পেয়েছে। সেই সঙ্গে তিনি বলেন, ঘাটালের আসল কাজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের রূপরেখা তৈরি হয়ে গিয়েছে। এখানে কন বানেগা মুখ্যমন্ত্রী নয়, কন বানেগা প্রধানমন্ত্রী ভোট হচ্ছে। তবে আগামী লোকসভা থেকে কেস করে ভোট মার্জিন বাড়বে কিনা সে বিষয়ে প্রশ্ন করতে তিনি বলেন, মার্জিনের নেশা আমার নেই, একটা ভোটে জিতলেও সেটা জয় আমি মনে করি। এত মানুষের ভালোবাসা রয়েছে, এটাই আমার কাছে অনেক। পাশাপাশি তিনি বলেন, যদি এক বছর আগে থেকে ভোট ঘোষণা হতো তাহলে হিরণ বলতো দেবের জন্যই মনে হয় ভারত ওয়ার্ল্ড কাপে হেরে গিয়েছে। ভালোবাসায় দেব অনেক বেশি ভোটে জিতুক, এটাই আমি চাইব।
করেনি বলো তো? আমার মনে হয় কি হিরণবাবু যেভাবে যাচ্ছে, এক বছর আগে যদি ইলেকশন প্রচারটা যদি শুরু হতো, গত বছর ওয়ার্ল্ড কাপে ফাইনালে ইন্ডিয়া হেরে গেছিলো, আমার মনে হয় যে এই ইলেকশনের সময় যদি সেটা হতো তাহলে হিরণ বলতো দেবের জন্য হেরে গেছে India world cup final. Russia Ukraine যে যুদ্ধটা হচ্ছে সেটা বলে দেবের জন্যই হচ্ছে। এই যে আজকে তাপমানটা যে গরম হয়ে গেছে, 44 ডিগ্রি যেই টেম্পারেচারটা হয়েছে, সেটাও ও এখন জিজ্ঞেস করলে বলবে দেবের জন্য এত গরম হয়ে যাচ্ছে টেম্পারেচারটা। ও উঠতে বসতে খেতে শুতে শুধু দেব ছাড়া আর কিছু দেখতে পাচ্ছে না। আমার মনে হয় গত 10 বছর ধরে বাংলার মানুষ, শুধু ঘাটাল লোকসভা কেন্দ্রের বলবো না, বাংলার মানুষ দেখেছে দেব কিভাবে রাজনীতি করেছে, কিভাবে রাজনীতির মাধ্যমে মানুষকে ভালো রাখার বার্তা দিয়েছে, কিভাবে শান্তির বার্তা দিতে পেরেছে দেব। এবং কেশপুরের ইতিহাস আমরা সবাই জানি, হ্যাঁ, কেশপুরে কিভাবে রাজনীতি হয়। গত 10 বছর ধরে কেশপুরকে আমরা আগলে রেখেছি এবং শান্তিতে রেখেছি এবং এমন কিছু করিনি, এমন কিছু বলিনি যাতে কেশপুরে অশান্তিটা যেন, শান্তিটা যেন ভঙ্গ হয়। তো আমার মনে হয় কি বিজেপি দলের যিনি প্রার্থী আছেন তাকেও শুভেচ্ছা। গরম বেড়েছে, গরমের টেম্পারেচার কোথাও যেন ওনার মাথাকে হিট করছে এবং উনি দেব ছাড়া কিছু দেখতে পাচ্ছেন না। আমার মনে হয় সেটা বাদ দিন। আপনাদের সরকার গত 10 বছর ধরে কেন্দ্র সরকারে ছিল, আপনাকে বেশি কিছু বলতে হবে না। আপনি যে আমাকে গাল দিচ্ছেন সেটা আপনি আটকাচ্ছেন, আপনি করতেই থাকুন, কিন্তু অন্তত গত 10 বছরে কেন্দ্র সরকার যে ছিল তার 10টা কাজ এসে মানুষকে বলুন, যেটা অন্য কোনো সরকার আগে করেনি। এই 10টা, আচ্ছা 10টা না 5টা এসে বলুন কেন্দ্র সরকার কি 5টা কাজ করেছে। যদি বলতে পারেন তাহলে উনি ঘাটাল জিতছেন, যদি না বলতে পারেন তাহলে আর যা বলবে তাও দেব ছাড়া উনি কিছু দেখতে পারেন।